প্রচণ্ড গরমে কোমল পানীয় না খেয়ে খান বেলের শরবত। প্রাণ জুড়ানোর পাশাপাশি আপনাকে সুস্থ রাখতেও বেলের জুড়ি নেই। বেল খেলে অবসাদ ও জলশূন্যতা দূর হয়। আয়ুর্বেদশাস্ত্রেও বেলের নানা উপকারিতার কথা উল্লেখ রয়েছে। জলের পাশাপাশি বেলে রয়েছে প্রোটিন, স্নেহ পদার্থ, শর্করা, vitamin A, vitamin C, carotene, calcium, iron, phosphorus, thiamine ও ফাইবারের পাশাপাশি আরও নানা উপকারী উপাদান। বেলের ভেতরে থাকা শাঁস সরাসরি খেতে পারেন, আবার শরবত বানিয়েও খেতে পারেন। জেনে নিন বেল খেলে কোন কোন উপকারিতা পাওয়া যাবে। ভারতীয় আয়ুর্বেদ বিশেষজ্ঞ দীক্ষা ভাবসার জানান, বেল খেলে হজমে উপকার মেলে। হজমের গণ্ডগোল থাকলে বেলও খুবই উপকারী। এছাড়াও বেল খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়। বেল পেট ঠান্ডা রাখে। গরমের সময় বেলের শরবত খেলে হিটস্ট্রোকের ঝুঁকি কমে। বেলে থাকে প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ থাকে, ফলে অন্ত্রের স্বাস্থ্যের জন্য ভালো এটি। বেলে থাকা ভিটামিন এ দৃষ্টিশক্তি ভালো রাখে। শরীর থেকে দূষিত পদার্থ বের করে দেয় বেল। পাশাপাশি রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখতে সাহায্য করে। বেলে থাকা অ্যান্টিঅক্সিডেন্টাল গুণ ক্যান্সার প্রতিরোধক হিসেবে কাজ করে। বেল থেকে পাওয়া বিটাক্যারোটিন মানবদেহের টিউমার কোষের বৃদ্ধি রোধ করে। ভিটামিন সি মেলে উপকারী বেল থেকে। এই ভিটামিন আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। নিয়মিত বেল খেলে ত্বক মসৃণ ও ব্রণমুক্ত থাকে। বেলে অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য রয়েছে, যা ক্ষতিকারক ব্যাকটেরিয়ার বৃদ্ধিকে বাধা দিয়ে ব্যাকটেরিয়া থেকে হওয়া ডায়রিয়া উপশমে সাহায্য করে। ফলটিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। পাইলস বা অর্শের সমস্যা থাকলেও নিয়মিত বেল খান, পাবেন উপকার ও উপশম। ব্লাড সুগারেও বেল খেতে পারবেন, তবে তাঁদের বেলপানায় চিনির বিকল্প কিছু ব্যবহার করতে হবে, নয়তো চিনি ছাড়া খেতে পারলে খুবই ভালো। ডায়াবেটিসে বেল উপশমকারী। ইনসুলিন সেন্সিটিভিটি বাড়িয়ে রক্তে শর্করার মাত্রা বশে রাখে। বেলের গ্লাইসেমিক ইন্ডেক্স কম, ফলে রক্তে শর্করার মাত্রা দ্রুত বেড়ে যায় না। টাইপ টু ডায়াবেটিসে বেল নিয়মিত খান। এই ফলের ফাইবার ও খনিজ বেশ উপকারী।